Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এই যে বেডিং সব গুছিয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে কোথায় কোথায় যাচ্ছি, একটা জায়গা নয় কিন্তু আজকে কোথায় কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবে এবং আমার সাথে থাকবে, পাশে থাকবে। তো এখন আমরা গাড়িতে উঠবো, উঠে তারপর আমরা যাব, যেহেতু অনেক জায়গায় যাওয়া আছে। তো চলো বন্ধুরা, এখন কে কে যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। এটা না ওই ডিকিতে ভরে দিলে হতো না? দেখতেই পাচ্ছ এখানে মেয়ে রয়েছে, আর ভাসুরের মেয়ে রয়েছে, আর বর রয়েছে। তো এই কজন মিলে আমরা যাচ্ছি। এখন গাড়ি বার করুক, তারপর আমরা উঠবো। আর প্রচণ্ড রোদের জোর, মানে এখন যত দিন যাবে রোদের তাপটা তত বাড়তে থাকবে। তো এখন মোটামুটি এখানে 10টা বেজেই গেছে। এখন জানি না পৌঁছাতে কত সময় লাগবে, যেহেতু একটা জায়গায় না, দুটো তিনটে জায়গায় যাওয়ার আছে। তো দেখা যাক এখন কখন আমরা পৌঁছাই। আর ওই আমাদের কোকো দেখো প্রচণ্ড কিন্তু ভয় পেয়ে গেছে। আর গাড়িতে উঠলে কিন্তু প্রচণ্ড প্রথম অবস্থায় ভয় পায়, আবার উঠে যাওয়ার পর কিন্তু অতটা ভয় পায় না, যেহেতু মুখটা পুরো একদম গাড়ির বাইরে দিয়ে তারপরে যাই দেখো আমাকে দেখে ডাকছে, দেখো কি হলো, কোথায় যাবে কোথায় যাবে, আচ্ছা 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 আচ্ছা, এই তো এই তো এখানে চলে এসছি, চলে এসছি, এই তো চলে এসছি, এই তো চলে এসছি, বুঝু বাবা। আচ্ছা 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 আচ্ছা, বলি বাবা, এই যাবো তো যাবো তো, তুমিও যাবে কি তা।
তোর মেয়ে খাবে না বলছে।
দেখো এই দেখো, এটা মাসির মেয়েটা, দেখো এটা মাসির মেয়ে, যে মাসি এটা। তো এখন এসেছি মামার বাড়িতে, তো এখান থেকে এখনই বেরিয়ে যাব। তো দেখা যাক সবার সঙ্গে এই যে একটু দেখা সাক্ষাৎ হওয়া, আবার চলে যাওয়া। আর এই যে আমার ছোট মাসি এটা।
এই মিষ্টিগুলো কোথায় গেল?
হ্যাঁ যাই না।
মিষ্টিগুলো এখানে দিন।
Coco coco.
বন্ধুরা, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার দিদার ভীষণ শরীর খারাপ, আমি দেখতে এসেছি। তো বন্ধুরা, আজকে ভীষণ দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার দিদা আর নেই, আমার দিদা মারা গেছেন। তো যাই হোক, আজকে দিদার কাজ মানে আশপর্ণা যেটাকে বলে, তো আমরা খুবই সকাল সকাল চলে এসেছি, যেহেতু আমাদের আরও দুই জায়গায় যেতে হবে সেই কারণের জন্য। তো যাই হোক বন্ধুরা, এখনও তেল মাখার যে নিয়মকানুনগুলো আছে তো সেটা এখনও শুরু হয়নি, যেহেতু বামুন বৈষ্ণব নিয়ে তো সেই কাজগুলো করতে হয়, তারা এখনও এসে পৌঁছাননি, সেই কারণের জন্য এখনও শুরু হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নাবান্না সমস্ত কিছু আয়োজন চলছে। তো আমরা খাওয়া দাওয়া করবো না, আমাদের জল মিষ্টি দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পেলে।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে গেছি মামার বাড়ি থেকে। তো দেখতেই পেলে দিদা মারা গেছিলো, তো আজকে খাওয়া দাওয়া ছিল। তো যাই হোক থাকতে পারলাম না, কিসের জন্য থাকতে পারলাম না সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো এখন আবার আমরা আর একটা জায়গায় ঢুকবো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা সবকিছু বুঝতে পারবে। আর কেন এখানে থাকতে পারলাম না সেটাও বুঝতে পারবে। তো চলো এখন যাওয়া যাক। আর এই দেখো আমাদের খেপিগুলো দেখো কি অবস্থা দেখো। আর এই দেখো এই এক খেপি, তো ও হচ্ছে কি মামার বাড়ি নামেনি, যেহেতু ওর একটু শ্রাদ্ধ বাড়ি, ও খাওয়া দাওয়াও করে না, তো সেই কারণের জন্য একটু অসুবিধার জন্য ও গাড়িতে বসেছিল, তার জন্য আরও একটু তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। তো একা একা গাড়িতে বসে একটু বোর ফিল হচ্ছিল। তো দেখতে পেলে বন্ধুরা এখন এলাম ননদের বাড়ি। আর এই যে আমার ছোট ননদ, আর ওই যে খালি গায়ে দাঁড়িয়ে আছে ওটা আমার ছোট নন্দাই। তো এখন একটু এখানে দেখা করব, দেখা করে আবার কোথায় যাব সেটাও দেখতে পাবে। বুড়ো কেমন আছো? এই যে আমাদের ভাগনা। এই বাবা, এই ছাগলগুলো তো ভালো বড় হয়ে গেছে। বলছি বাবু দেখো কোকোকে দেখতে কতজন আসছে দেখো।
ওকে হাত পা গুলো গায়ে পায়ে ঠিক আছে।
কোকো এখন পিসি বাড়ি এসছে।
ও কিছু বলবো না, কিছু বলবো না, দাঁড়া। কিছু করে নিল।
কোকো
কি ওই তো
হ্যাঁ বুড়ো বুড়ো যাও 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 যাও।
তীরের
তো দেখতে পাচ্ছ ননদের সঙ্গে আমি বসে বসে গল্প করছি। আর এই যে ভাসুরের মেয়ে, ও তো কখনো আসে না, তো ফার্স্ট টাইম এলো পিসির বাড়িতে। আর পিসির বাড়ি কিরকম ওর মানে প্রথম একটা অভিজ্ঞতা। তো যাই হোক, কেমন লাগছে পিসির বাড়ি এসে? ভালো লাগছে? আর পিসির বাড়ি সব থেকে বেশি কোনটা বেশি ভালো লাগছে?
এই যে ঘরটা প্রচুর ঠান্ডা।
হ্যাঁ এটাই বলবে, আমি তো জানতাম এটাই বলবে যে ঘরটা প্রচুর ঠান্ডা। তো যাই হোক, এখন ভাগনা স্নান করতে আছে, ভাগনা তো যাবে না, মানে জোর জবরদস্তি এখন আমরা নিয়ে যাচ্ছি, স্নান করতে গেল।
ও বিয়ে আছে,
তো এখন আমরা ননদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ।
এই কোকন দিয়ে যাচ্ছে।
আরে দেখো কোকোর, কোকো দেখো, কোকো একবার সবার কোলে শুধু পাই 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 করে ঘুরছে।
বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই থাকলো। এরপর আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে পার্ট 2 ভিডিওতে দেখাবো। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে।